হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সবাইকে জানাই শুভ নববর্ষ। সবার সারা বছরটা খুব ভালো কাটুক। এই দেখো আমরা সকাল সকাল চাটা খেয়ে এই যে সবজি কাটা নিয়ে বসে গেছি। আজকে অনেক রান্না বান্না আছে। এটা হচ্ছে আমার মাদার ইন ল। আর এই যে আমরা সবজি কাটা নিয়ে বসে গেছি, এই যে দেখো আজকে অনেক কিছু রান্না আছে, প্লাস কিছু সেলিব্রেশনও আছে সারাদিন। কালকে যেহেতু জন্মদিনে সেরকম কিছু করা হয়নি, তো আজকে ওই জন্য একটু টুকটাক খাওয়া দাওয়া আছে আর কি। তো সাথে থাকে আর দেখতে থাকো কী কী হয় আজকে। তো দেখো আজকে তোমাদের একটা নতুন জিনিস দেখাই। এই দেখো আমাদের বাড়িতে একটা ছোটোখাটো বিজনেস আছে। এই যে দেখো এগুলো সব সেল করা হয়, নাইটি, চুড়িদার, কুর্তি, সব রকমের লেডিস ওয়্যারই তুমি এখানে পেয়ে যাবে। হ্যাঁ, তো এইগুলো আমাদের যেহেতু ব্যবসা আছে ছোটো একটা, তো ওই জন্য প্রত্যেকবারই পয়লা বৈশাখের দিন একটু পুজো করা হয়, গণেশ পুজো করা হয়। তো সকালবেলা আমাদের পুজো হয়ে গেছে নর্মালি, এই যে ঠাকুরের পুজো সব কমপ্লিট। হ্যাঁ, তো তারপরে এখন একটু পরে আবার গণেশ পুজো করা হবে ঘরে। ওই আমার শাশুড়িমাই করবেন, ওটা ঘরের মধ্যেই করবেন। তো এই পুজো আছে আর একটা ছোটোখাটো সেলিব্রেশন, একটু খাওয়া দাওয়া, এই চলবে আজকে সারাদিন। তো দেখতে থাকো। হ্যালো, আবার এসে গেছি। এই দেখো আমাদের এবার রান্না হচ্ছে। এখন রান্না বসাচ্ছি মাংস, বাকি সব হয়ে গেছে। এই যে সব কমপ্লিট মোটামুটি। এই যে আমাদের একজন গেস্ট একটু রান্না করছে চাটনি, আমি এখন করব মাংস।
কিছু বলবা না।
এই যে সবে তেল গরম হচ্ছে। আর একজন লুকিয়ে আছে, ওই যে লজ্জার সামনে আসছে না।
এখানে রান্না করছে বাড়ির বউটা, আজকে কালকে বার্থডে, আজকে সব খাওয়া দাওয়া।
এই দেখো মাকে, মা পুজো করছে, দেখি আসো।
এখন দেখবেন আমার মামি এখন পুজো করবে, পয়লা বৈশাখ, গণেশ পুজো, তার ব্যবসা। এই যে মামি এখন পুজো করছে, ছোট করেই করছে, কারণ বাড়িতে আজকে জন্মদিন আর পুজো, তো এর জন্য ছোট না।
এই যে মা পুজো করছে, গণেশ পুজো হচ্ছে, ছোট করেই হচ্ছে।
আজকে। তো দেখো হয়ে গেছে আমার মাংস রান্না,
কিছুই করলো না, খুন্তিতে মেরে ঢেকে সারাদিন ঘরে ঘরে গল্প করে বেড়ালো।
এই যে মাংস রান্না হয়ে গেছে, দেখা যাক কিরম হয়েছে, দেখা যাক।
এটা একজনে গরম মশলা
এরা শুধু আমার সাথে ঝগড়া করার তাল করছে। পুরো মাংসটা রান্না করলাম, তারপরে বলছে যে কিছুই করলো না। এই শুধুমাত্র পেছনে লাগার তাল আমার, আর কিছুই না। সবসময় এসে শুধু খোঁচা মারবে। এই কিছু খোঁচা মারা পাবলিক হয় না, ঠিক এইটা হচ্ছে গিয়ে তার এক নম্বরে, ঠিক আছে। এই দেখো আর হচ্ছে আমার শাশুড়ি মা রান্না করছে মাটন। এই যে মাটন হবে, এখন পেঁয়াজ ভাজা হচ্ছে।
নিজে তো পারেই না মটন রান্না করতে।
এই যে আবার শুরু করে দিয়েছে। এর কথা একদম বিশ্বাস করো না তোমরা কেউই, ঠিক আছে। শুধু কাজ নেই কোনো, শুধু পেছনে লাগবে লোকের, এই হচ্ছে কাজ, এই হচ্ছে। তো আবার চলে এসেছি। তো এখন খেতে দিয়ে দিচ্ছি সবাইকে। আমি এখনো খেতে পারিনি, তার কারণ আমার হাজব্যান্ড এখন আসেনি, তো ওকে না দিয়ে কি করে খাই, তো একসাথেই খাবো দুজনে। কিন্তু অনেক বেলা হয়ে গেছে, এই জন্য ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। তো এই দেখো সবাই খাচ্ছে, এই যে সবাই খাচ্ছে। বেশি ভালো করে খাও, ভালো করে খাও, লজ্জা করে কেউ খেও না, ঠিক আছে। তো জ্যোতি বলে দাও আজকে মেনু কি কি আছে বলে দাও।
দুপুরের মেনু
আজকের মেনু আছে 5 রকম ভাজা, ঠাকমার ফুল সিদ্ধ, ডাল, কাতলা মাছের ঝোল, আর হচ্ছে গিয়ে সজনে ডাঁটা আলু দিয়ে একটা চচ্চড়ি টাইপের তরকারি
ডাল করতে।
আর চাটনি।
আর চাটনি। আর রাত্রের মেনুটা রাত্রে শুনে নিও কি হয়েছে।
হ্যাঁ, তো রাতের একটা স্পেশাল মেনু আছে, ওটা রাতেই হবে। তো এখন এই সবাই খাচ্ছে, এই যে সবাই খাচ্ছে, আর বাবা ঘরে খাচ্ছে। আমার ছেলের খাওয়া হয়ে গেছে মোটামুটি। তো আবার একটু পরে আমরা খেতে বসবো।
দাও দিবা।
তো ঠিক আছে, চলো সাথে থাকো।